আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বুন্দিয়ার লাড্ডু। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বুন্দিয়ার লাড্ডু বানানোর জন্য এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি। আর এই বেসনটা আমি চেলে নিয়েছি। অবশ্যই চেলে নিতে হবে, তাহলে পারফেক্টভাবে ব্যাটার তৈরি হবে। তো এখানে 1 কাপ পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে আমি অর্ধেক পানি দিয়ে দিয়েছি, তারপর একটা গোল চামচ অথবা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো কোনো রকম যেন দলা ধরে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো খুব ভালো করে এভাবে নেড়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তারপর এখানে আমি ফুড কালার অ্যাড করে দেব সামান্য। ফুড কালারটা দিলে একটু কালার সুন্দর আসবে, দেখতে ভালো লাগবে। তো খুব সামান্য আমি ফুড কালার দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি 10 মিনিট রেস্টে দেব। তো ফিরে এলাম 10 মিনিট পর। তো 10 মিনিট পর আরও একবার খুব ভালো করে নেড়ে নিচ্ছে। তারপর ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। ঠিক এইরকমটা হবে ব্যাটারের ঘনত্বটা। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে, এখন এগুলো ভেজে নেব। তো চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি গরম করার জন্য। আর এইরকম ছাঁকনিতে করে আমি বুন্দিয়াগুলো বানিয়ে নেব। তো যদি একটু বড় হবে তারপর আমি এটা দিয়ে বানিয়ে নেব। তো চাইলে আপনাদের কাছে যদি ছোট কোনো ছিদ্রযুক্ত কোনো জিনিস থাকে তো সেটা দিয়ে বানিয়ে নিতে পারেন। তো আমি এটা দিয়ে বানিয়ে নিচ্ছি। প্রথমে বুন্দিয়াগুলো তেলের নিচের দিকে চলে যাবে, তারপর কিছুক্ষণ পর কিন্তু উপরে ভেসে উঠবে। আর খুব ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা না থাকে, তাহলে কিন্তু লাড্ডুগুলো ভালো হবে না খেতে। তো ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি একটা ঝাঁঝরিতে। তো তেল ঝরিয়ে খুব ভালো করে নিতে হবে কিন্তু। তারপরে আমি একটা টিস্যু বিছিয়ে একটা প্লেটে আমি রেখে দিয়েছি, তেল খুব ভালোভাবে ঝরিয়ে যাবে। তো আবারও আমি ঠিক একই রকম করে বানিয়ে নিচ্ছি। তো কিভাবে বানিয়ে নিচ্ছি দেখতেই পারছেন। বুন্দিয়াগুলো এমনভাবে ভাজতে হবে যেন কাঁচা না থাকে, আবার খুব বেশি শক্ত হয়ে না যায়। তো একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব। তো এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। চুলার আঁচটা কিন্তু লো, মিডিয়াম টু লোয়ে মাঝামাঝি রেখে আমি এগুলো ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ঠিক একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো বুন্দিয়াগুলো যেহেতু একটু সাইজে বড়, তো আমি এগুলো ব্লেন্ড করে নেব ব্লেন্ডারে। তো এই তো ব্লেন্ড করে নিয়েছি। এগুলো ব্লেন্ড করার পরে কিন্তু একটু দানা দানা থাকবে, তাহলে লাড্ডুগুলো খেতে ভালো লাগবে। এখন আমি শিরা তৈরি করে নেব। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। 1.5 কাপ চিনিতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পানি।
আর দিয়ে দিচ্ছি 3টা এলাচ, একটু থেতলা করে দিয়েছি, একটু ঘ্রাণ বের হবে, চাইলে কিন্তু এলাচ পাউডারটাও দিতে পারেন। তো চিনিটাকে গলিয়ে নেব নেড়ে চেড়ে, আর এমনভাবে চিনিটা জাল দিয়ে নিতে হবে একটু যেন চিটচিটে ভাব হয়। ঠিক তখনই আমি মিহিদানাগুলো দিয়ে দিব। দিয়ে এখন চিনি শিরার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল দিয়ে নিলেই কিন্তু শিরাটা টেনে যাবে। তো চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি এই কাজটা করছি। তো এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখুন শিরাটা কিন্তু অনেকটাই টেনে গেছে। আমি এখন ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর কিন্তু এটা আরও খুব ভালো করে টেনে গেছে, শুকিয়ে গেছে শিরাটা। আমি একবার নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। প্লেটে আমি ছড়িয়ে দিচ্ছি, তাহলে ঠান্ডা হবে খুব তাড়াতাড়ি। তো একটু হালকা গরম থাকা অবস্থায় কিন্তু এই লাড্ডুটা বানিয়ে নিতে হবে। তো আমি হাত দিয়ে এইভাবে গোল গোল করে লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। তো খুব সহজেই কিন্তু এই লাড্ডুগুলো বানানো যায় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো সবগুলো লাড্ডুই আমি বানিয়ে নিয়েছি, দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো লাড্ডু বানানোর রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।